বা জিকিরের ফয়েজ আমার কলবে দান করুন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের পরে বাবা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি প্রায় সময় ডাক দিয়ে বলতেন, তৌহিদের ডাকে বাজে দূর আরশে, বেহেশতের ফেরেশতা কাঁপে ভিন্দরসে। তৌহিদের ডাকে বাজে দূর আরশে, বেহেশতের ফেরেশতা কাঁপে ভিন্দরসে। আল্লাহু আকবার। বাবা আপনি এটা কোথায় পাইছেন? এই কথাটা আপনি কোথায় পাইছেন? বলে যে বাবা এটা আমার নিজের বানানো। আল্লাহু আকবার। কোরআন হাদিসের সাথে মিলে কিনা? মিলে কিনা বলেন? হাদিসের মধ্যে পাওয়া গেছে, যখন জমিনে বান্দা বান্দিরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের আওয়াজ সাত আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আযমে পৌঁছে যায়। আরশ আযমে একটা নূরের স্তম্ভ আছে, নূরের পিলার আছে, নূরের খুঁটি আছে, যেটা বান্দা বান্দিদের লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ধমকে দুলতে থাকে, দুলতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে, হেলতে থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন। এরপরেও সাক্ষী নেওয়ার জন্য জিজ্ঞাসা করে, ও নূরের পিলার, তুমি কেন হেলে যে কি করতেছ, তুমি কেন এভাবে হেলে দুলে নাচানাচি করছো, কেন তুমি এভাবে দুলতেছ? তখন ওই পিলার, ওই স্তম্ভ উত্তর দেয়, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকারীদের বান্দাবান্দিদের জীবনের গুনাহ মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি কাঁপাকাঁপি বন্ধ করব না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই নূরের পিলারকে স্থির রাখার জন্য, তার কাঁপাকাঁপি, তার হেলানো দুলানো বন্ধ করে দেওয়ার জন্য ওই আল্লাহ রাব্বুল আলামিন যাকিরিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকারীদের জীবনের গুনাহ মাফ করে দেয়। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি জিকিরের বরকতে কারো গুনাহ মাফ করে দেয়, কেউ কি আবার ওই গুনাহ আমলনামা লেখার ক্ষমতা রাখে? পারবে? কোন মানুষ, কোন জিন, কোন ফেরেশতা যে আল্লাহ মাফ করে দিয়েছে, কেন মাফ করলো, আমি আবার গুনাহ তার আমলনামা লেখাবো, এরকম ক্ষমতা কারো আছে? আমার আল্লাহ বলেন ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। তিনি সেই মহান আল্লাহ যিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন এবং যাকে ইচ্ছা তিনি শাস্তি দেবেন। তাহলে ক্ষমতা কার? ইচ্ছা কার? আর সেই লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে আল্লাহর ওয়াহদানিয়তের জিকির, আল্লাহর একত্ববাদের জিকির, আল্লাহর খুব প্রিয়, আল্লাহর বান্দাদের মুখ থেকে, জবান থেকে বের হওয়া একটা প্রিয় একটা তাসবিহ, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা প্রিয় এটা। এই জন্য যারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল করবে। সবাই চক্ষু বন্ধ করে বাম স্তনে দুই আঙ্গুল নিচে কালব, কালবের দিকে ধ্যান করে নিয়ত করে আমি আমার কালবের তোরা মুতাওয়াজ্জিহ আছে, আমার কালব আল্লাহ আরশু আজিম, তোরা মুতাওয়াজ্জিহ আছে আল্লাহ আরশু আজিম। এই চিশতিয়া থেকে নিসবত অনুযায়ী ইসবাত মুজাররাদ জিকিরের ফায়দা আমার কালব দান করে আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم يا حنان يا منان يا ذا الجلال والإكرام أشهد أن كل معبود من دون عرشك إلى منتهى قال الذين باطل إلا الله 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে ঈমান মজবুত হয়, ইল্লাল্লাহ জিকির করলে জিকির মজবুত হয়। এরপরে চিশতিয়া তরিকা আরেকটা জিকির আছে, দুই জরবি জিকির। কোন জরবি? কি জরবি? দুই জরবি। দাম আছে কি নাই? আল্লাহু আকবার, কত সুন্দর একটা জিকির। এই জিকিরটা আমরা ইনশাআল্লাহ করব। সবাই চক্ষু বন্ধ করি, বাম স্তনে দুই আঙ্গুলে কালবের দিকে ধ্যান করি, নিয়ত করি আমি আমার কলবের তোর মতো যখন কাল আল্লাহ কোন আশাদিম তোর মতো আল্লাহ কোন আশাদিম হইতে চিশতিয়া তরিকা আর নিসবত অনুযায়ী দুই জরবি জিকিরের ফয়েজ আমার কলবে দান করি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু হাযিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই, আল্লাহু হাযিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই, আল্লাহু হাযিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। যখন মানুষের প্রাণের বায়ু শেষ নিঃশ্বাসটা গলায় এসে পৌঁছে, গড়গড় মৃত্যুর গড়গড় শব্দ যখন শোনা যায়, তখন তোমরা শুধু তার চেহারার দিকে তাকিয়ে থাকো। তোমরা ওই ব্যক্তিটির যত কাছে থাকো, আমি আল্লাহ তোমাদের থেকে আরো বেশি কাছে থাকি, কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না। এই কথার বাস্তবায়নের জন্য, এই কথাটা মানুষের অন্তরের মধ্যে গেঁথে দেওয়ার জন্য হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি দুই জরফি জিকির শিখাইছিলেন, দুই জরফি জিকির তালিম দিয়েছিলেন। কারণ এই দুই জরফি জিকির করার আগে তিনটা কথা আছে। একটা হচ্ছে আল্লাহু হাযিরি, আল্লাহ হাজির আছেন। আল্লাহ কি? আল্লাহ হাজির আছেন, আল্লাহ উপস্থিত আছেন। আল্লাহু নাযিরি, আল্লাহ আমাকে দেখতেছে। ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদেরকে অনেক বেশি করে দেখে। আল্লাহু মাই, আল্লাহ আমার সাথেই আছেন, আল্লাহ উপস্থিত আছেন, আল্লাহ আমার সাথে, আল্লাহু হাজিরি, আল্লাহ উপস্থিত আছেন, আল্লাহু নাজিরি, আল্লাহ আমাকে নজর দিচ্ছেন, আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, আর আল্লাহ আমার সাথেই আছেন। এই তিনটা কথা যার হাসিল হয়ে যাবে, কশিন কালেও সে আর গুনার দিকে পা বাড়াবে না। কারণ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে যে আল্লাহ তো উপস্থিত, আল্লাহকে উপস্থিত রেখে আমি কিভাবে আল্লাহর হুকুম অমান্য করব, আল্লাহকে উপস্থিত রেখে কিভাবে আমি অশ্লীল কাজ করব, কিভাবে আমি গুনার কাজ করব, পাপের কাজ করব। আল্লাহ নাজিরি, আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, আল্লাহকে দেখিয়ে দেখিয়ে আমি কিভাবে গুনার কাজ করব, আল্লাহকে দেখিয়ে দেখিয়ে কিভাবে আল্লাহর হুকুম অমান্য করব, আল্লাহকে দেখিয়ে দেখিয়ে কিভাবে আমি সীমা লঙ্ঘন করব, আল্লাহকে দেখিয়ে দেখিয়ে আমি কিভাবে গুনার কাজ করব। আল্লাহুম্মা আল্লাহ আমার সাথেই আছেন, আল্লাহকে আমি সাথী হিসেবে ঘোষণা দিচ্ছি, অথচ সেই আল্লাহকে সাথে রেখে আমি আল্লাহর হুকুম অমান্য করছি। না না না, এটা হতে পারে না। হযরত খাজা হাসান মুহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এইভাবে তিনটা কথা তার মুরিদদেরকে তালিম দিয়ে প্রকৃতপক্ষে তাদেরকে মুত্তাকিন ফরেজগার বান্দায় পরিণত করেছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আমি আল্লাহ তোমাদের সার অর্থাৎ জানের দুইটা রগ আছে, অর্থাৎ গাড়ের মধ্যে দুইটা রগ আছে, চিকন চিকন সরু সরু। এই চিকন রগের যে কোনো একটা যদি ছিঁড়ে যায় তাহলে মানুষ সাথে সাথে মৃত্যুবরণ করে। আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহর কুদরত, আমি আল্লাহর রহমত, দয়া, অনুগ্রহ, আমি আল্লাহর ক্ষমতা তোমাদের সার রগের চাইতে আরো বেশি কাছে।
যারা আল্লাহকে যত কাছে মনে করবে, যারা আল্লাহকে যত কাছে মানবে, যারা আল্লাহকে যত কাছে ভাববে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার কাছের বান্দা হিসেবে কবুল করে নেবে। আর এই কাছের বান্দাদেরকে বলা হয় আউলিয়া, কাছের বান্দাদেরকে বলা হয় ওলি, কাছের বান্দাদের কে বলা হয় বন্ধু। আল্লাহু আল্লাহ দুই জোর জিকির। আল্লাহু বলার সময় সামনের দিকে ইশারা করতে হবে, আল্লাহ বলে কালবের দিকে ইঙ্গিত করতে হবে, কালবের মধ্যে ধাক্কা দিতে হবে। মানুষ সাধারণত দুই ভাবে জীবন যাপন করে, হয়তো মানুষ জাগ্রত থাকে, নতুবা মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে। আর দুই জোর জিকিরের দ্বারা প্রমাণ হয়, হে আল্লাহ, যতক্ষণ আমি জাগ্রত আছি, যে আমি জেগে আছি, তখন আপনি আমার আল্লাহ, আর আমি যখন ঘুমিয়ে পড়ি তখনও আপনি আমার আল্লাহ। মানুষ সাধারণত হয়তো দুঃখে থাকে নতুবা সুখে থাকে, আর দুই জোর জিকিরের দ্বারা এটাই প্রমাণ হয় যে আল্লাহ, যখন আমি দুঃখে থাকি তখন আপনি আমার আল্লাহ, যখন আমি সুখে থাকি তখন আপনি আমার আল্লাহ। মানুষ হয়তো গুনাহগার অবস্থায় থাকে নতুবা সওয়াবের কাজ অবস্থায় থাকে, আর দুই জোর জিকিরের দ্বারা এটাই প্রমাণিত হয়, এটাই ইঙ্গিত করে, আমি যখন গুনাহগার গুনাহ করে থাকি তখনও আপনি আমার আল্লাহ, আমি যখন সওয়াবের কাজ করি তখনও আপনি আমার আল্লাহ। মানুষ হয়তো লাভে থাকে নতুবা লোকসানে থাকে, দুই জোর জিকিরের দ্বারা এটা ইঙ্গিত করা হয়, আমি যখন লাভে থাকি তখনও আপনি আমার আল্লাহ, আমি যখন লসে লোকসানে থাকি তখনও আপনি আমার আল্লাহ। মানুষ হয়তো সন্তান নিয়ে থাকে নতুবা নিঃসন্তান অবস্থায় থাকে, আর দুই জোর জিকিরের দ্বারা এটাই ইঙ্গিত করে, আমি যখন সন্তানের মালিকানা আপনি আমাকে দান করেছেন তখন আপনি আমার আল্লাহ, আর আমাকে যদি আপনি নিঃসন্তান অবস্থা রাখেন তখন আপনি আমার আল্লাহ। মানুষ হয়তো দুনিয়ায় থাকবে নতুবা কবরে থাকবে, আর দুই জোর জিকিরের দ্বারা এটাই ইঙ্গিত করে, দুনিয়াতে থাকা অবস্থায় আপনি আমার আল্লাহ, কবরে থাকা অবস্থায় আপনি আমার আল্লাহ। তাহলে সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করার জন্য সুন্দর একটা পদ্ধতি শিক্ষা দিয়েছেন, তালিম দিয়েছেন হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। তাহলে উনার উসিলায় মানুষ আল্লাহকে পেয়েছে নাকি পায়নি? সেই নেসবতে আমরা এখনো আছি। কিন্তু খাজা হাসান মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে একটা জিনিস পাশ করিয়েছিলেন, সেটা হচ্ছে কিয়ামত যে পর্যন্ত হযরত খাজা হাসান মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে জিয়ারতের উদ্দেশ্যে যে যে নিয়তে যাবে সেই নিয়ত আল্লাহ পূরণ করে দেবে দেবে, এরকম একটা দরখাস্ত হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহ থেকে পাশ করিয়েছে।
ঘটনা শুনবেন কিনা? অনেকের হয়তো জানা আছে। কারি নুরুল কাদের রহমতুল্লাহ যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এই মাজার শরীফ জিয়ারত করতে গেলেন, তিনি জিয়ারত করতেছেন এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হঠাৎ করে একটা দুর্বল মানুষ, বয়স্ক মানুষ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ পাশে দাঁড়িয়ে বলতে, খাজা বাবা এক গায়ে দেন আরে বাবা, নই বুখারী বাবা, খাজা বাবা এক গায়ে দেন আর এমনি বুখারী বাবা, অর্থাৎ খাজা বাবা আমাকে একটা গাই দেন, গাই গরুর ব্যবস্থা করে দেন। আমি দীর্ঘদিন যাবৎ যেই মানে অবস্থায় আছি, অসুস্থ অবস্থায় আছি এবং আমি সমস্যায় আছি, আর্থিক অভাব অনটনে আছি, একটা গায়ের ব্যবস্থা করে দিলে আমি এটা লালন পালন করি, হয়তো এটা লালন পালন করে আমি একটু লাভবান হব। এরপরে যখন কারি নুরুল কাদের রহমত দাদা হুজুর দেখলেন এই লোকটা খাজার দরবারে এসে গায়ে চাচ্ছে, গায়ে গরু চাচ্ছে, তাকে ধমক দিলেন, এই খাজার দরবারে আসে গায়ে চল, জিয়ারত করবি, দোয়া নিবি, যা সরা। এরপরে লোকটা আবার আস্তে আস্তে খাজা বাবার রহমতুল্লাহ আলাইহির পায়ের কিনারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একই কথা বলতেছে, ও খাজা বাবা এক গায়ে দেন রে বাবা, মেরে বুখারে বাবা, এক গায়ে দেন রে বাবা। কারি নুরুল কাদের রহমতুল্লাহ আলাইহি আমি তাকিয়ে রইলাম লোকটার দিকে। হঠাৎ করে একজন ব্যক্তি এসে ওই লোকটাকে বলল, কেতনা রুপিয়া কা জরুরত হয়, তোমার কত টাকার দরকার একটা গাই কেনার জন্য? ওই লোকটা মুখ দিয়ে বললো 1600 রুপিয়া, মানে 1600 টাকা, 1600 টাকা হলে আমার একটা গাই পাই। সাথে সাথে ওই ব্যক্তি ব্যাগ থেকে একটা থলে থেকে 1600 রুপিয়া বের করে ওই বুড়া লোকটাকে দিয়ে চলে গেল। তখন কারি নুরুল কাদের রহমতুল্লাহ কানে ধরে ফেললেন, আসলে তো তিনি গরিবে নওয়াজ শুধু দুনিয়াতে থাকা অবস্থায় গরিবদেরকে সহযোগিতা করেননি, ইন্তেকালের পরেও আল্লাহ রাব্বুল আলামিন সেই সহযোগিতা করার পথ খোলা রেখেছে। এজন্য একজন কবি কার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির শানে একটা কবিতা লিখেছেন, যার প্রথম লাইন হচ্ছে, এ নহে মৃত্যু এ নহে সমাধি, এ নহে মৃত্যু এ নহে সমাধি, জীবনের এ যে ফোয়ারা। অর্থাৎ কিয়ামত পর্যন্ত মানুষ বিভিন্ন দরখাস্ত নিয়ে খাজা রহমতুল্লাহ আলাইহির দরবারে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই দরখাস্তগুলো পাশ করাইতে থাকবে। এ দুনিয়ার মানুষ, শুধু খাজা বাবার দরবারে গেলে শিরিক হয় না। তোমরা মনে করো খাজা বাবার দরবারে গেলে শুধু শিরিক হয়, কিন্তু তোমরা যে একটা বিল্ডিং এর যে পারমিশন পাশের জন্য একটা চেয়ারম্যানের পিছনে পিছনে গুলো, তখন শিরিক হয় না। একটা মেম্বারের পিছনে পিছনে তোমরা যে বিভিন্ন ধরনের আর্জি নিয়ে প্রার্থনা নিয়ে ওই মদদি সুদি ওই মেম্বার চেয়ারম্যানের পিছনে গুলো, তখন কি আর শিরিক হয় না?
খাজা বাবা তো আল্লাহর ওলি, আতায়ে রাসূল, যাকে আল্লাহও দিয়েছে রাসূলও দিয়েছে। খাজা বাবা তো এমন ওলি, জীবনে সুদের লেনদেন করেনি, ঘুষের লেনদেন করেনি, মানুষদের উপরে জুলুম করেনি, মানুষের হক নষ্ট করেনি, মানুষদেরকে গালিগালাজ করেনি। খাজা বাবা তো এমন একজন ওলি যিনি আল্লাহর প্রেমে নিজের জীবন বিসর্জন দিয়েছে। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান হাব্বাকা ওয়া হুব্বা মা ইউকাররিবুনি ইলা হুব্বিকা ওয়াজআল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিনাল মাইল বারিদ। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, হে আল্লাহ, আপনি আমাকে আপনার মহব্বত দান করেন, আপনার প্রেম দান করেন। যারা আপনাকে মহব্বত করেছে তাদের মহব্বত আপনি আমাকে দান করেন। আপনি যাদেরকে মহব্বত করেছেন তাদের মহব্বত আপনি আমাকে দান করেন। আর আপনার মহব্বত আমার জন্য তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় ঠান্ডা পানির মতো বানিয়ে দেয়। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে মহব্বত চেয়েছেন, হুব্বন চেয়েছেন, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা। আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি প্রেমের মহব্বতের এমন নিশানা আমাদের জন্য রেখে গেছেন, যখন তিনি দুনিয়া থেকে বিদায় হলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কপালের মধ্যে স্বর্ণাক্ষরে লিখে দিয়েছেন, মাতা হাবিবুল্লাহ ফি হুব্বিল্লাহ, আল্লাহর প্রেমিক আল্লাহর প্রেমে মৃত্যুবরণ করেছে।
তাকবীর! রিসালাত! ওই সিরাজিয়া দরবার শরীফ, ওই তারে আলা হযরত পীর সাহেব কেবলা।
তুমি কি তোমার মতো মদদি, তোমার মতো সুদি, তোমার মতো ব্যভিচারিণী, তোমার মতো বেপর্দা, তোমার মতো বেনামাজি, তোমার মতো শরীয়ত বিরোধী কার্যকলাপে লিপ্ত ব্যক্তি খাজা সাহেবকে না মানলে বাকি, না মানলে বাকি? যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে মহব্বত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, মহব্বতের স্বর্ণাক্ষরে লেখা, স্বর্ণাক্ষরে লেখা কপালের মধ্যে লিখে দিয়েছেন, এমন ব্যক্তি তোমার মতো নাফরমান না মানলে বাকি? আল্লাহ যাদেরকে মহব্বত করেছে তাদের মহব্বত যেন আল্লাহ আমাদেরকে দান করে। আল্লাহকে যিনি মহব্বত করেছেন তার মহব্বত যেন আমাদেরকে দান করে। আল্লাহ পাক সকলকে বুঝে আমার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সদস্য আছেন?
কষ্ট দিলাম। আমি ওয়াজ করতে তো বল গেছে তো ইলা কথা কইতে পারি ওই আপনার একটু সময় দিতে হবে। কই সদস্য একটু মাইক দিন। রমজান কথা একটু সঙ্গে, রমজান কথাটা সঙ্গে বলে দিন, আমার দরবারে ইফতার সেহরি খাবার ব্যবস্থা থাকবে। সদস্য বল একটু বলি তো কেন প্রথমে আপনার উপরে উঠেন না, স্টেজে উঠেন, স্টেজে উঠেন, ও স্টেজে উঠেন, সমস্যা নেই। স্টেজে উপরে একটু সংক্ষেপে রমজান মাসে আমরা প্রতি বছর আলো রাখি, কেউ যদি স্বেচ্ছায় দান করে এটা আল্লাহ ইচ্ছা। সবার টাকা সবখানে কবুল হয় না।